আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। মামলা থেকে মুক্তি লাভের একটি আমল বলবো। মামলা মোকদ্দমা থেকে ন্যায় বিচার পাওয়া এবং মুক্তি লাভের একটি আমল, অত্যন্ত পরীক্ষিত এই আমলটি। কীভাবে করবেন, কোন নিয়মে করবেন, সব কিছু বিস্তারিত বলে দিচ্ছি আমি। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম ইয়া আদল, ইয়া আদলু, যার অর্থ হচ্ছে হে ন্যায় বিচারক। এই নামটি আপনাকে আমল করতে হবে। মামলায় জড়িত ব্যক্তি প্রত্যেক দিবারাত্র মোট তিন হাজার বার জিকির করিবে। মনে মনে এইরূপ নিয়াত করিবে, আল্লাহর মসজিদে যেন হাকিম মামলায় উচিত রায় প্রকাশ করেন, অর্থাৎ ন্যায় বিচার করেন। মনে মনে নিয়াত করে নেবেন যে হে আল্লাহ, আমাকে তুমি মামলা থেকে মুক্তি দাও অথবা ন্যায় বিচার দাও আমাকে, যেটা আপনি চান সেটা মনে মনে বলে নেবেন। এবং ইয়া আদলু তিন হাজার বার প্রতিদিন পাঠ করবেন, দিন এবং রাত্র মিলাইয়া তিন হাজার বার পাঠ করবেন। এটা কন্টিনিউয়াসলি করবেন। হ্যাঁ, আপনার মামলা রায় হওয়ার আগ পর্যন্ত নিয়মিত করলে বেশি ফায়দা আসবে, অথবা তিন থেকে সাত দিন করলেও কাজ হবে ইনশাআল্লাহ। বেশি ভালো ফায়দা ফায়দার জন্য আপনার মামলায় আপনার হুকুম হওয়ার আগ পর্যন্ত, হ্যাঁ, শাস্তি হওয়া শাস্তি অথবা মামলার যে একটা নির্দিষ্ট ই হয় রায়, রায় হওয়ার আগ পর্যন্ত আপনি আমলটি করবেন। ইয়া আদলু প্রতিদিন তিন হাজার বার পাঠ করবেন। ছোট্ট একটি নাম, এটার দ্বারা ইনশাআল্লাহ আপনার প্রতি যদি কোনো মিথ্যা মামলা করা হয়ে থাকে, এই মামলা প্রত্যাহার হয়ে যাবে, আপনার পক্ষে মামলার রায় চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার গুণবাচক নামগুলো অত্যন্ত পরীক্ষিত এবং কার্যকরী রেজাল্ট আসার জন্য পরিপূর্ণ আস্থা বিশ্বাস নিয়ে আপনি আমলগুলো করবেন। আল্লাহ অবশ্যই এই আমলের ওসিলায়, নামের ওসিলায়, হ্যাঁ, আপনার আপনাকে উত্তম বিনিময় দান করবেন, আপনার মামলা আপনার পক্ষে রায় দিবেন এবং আপনার উত্তম বিচারক আপনি আল্লাহর পক্ষ থেকে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আল্লাহ আমাদের সকলকে ইসলামিক আমল করে করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।